আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ ফাইনাল খেলা দেখতে গিয়েছিলাম ধামরাইয়ের বাসনা মাঠে। মাঠে এসে দেখি কিছু দর্শক তারা সকাল থেকে জায়গা আটকে বসে আছে, দুপুরে খাবার খাচ্ছে মাঠে বসেই। তাদের মূল কথা হচ্ছে ফাইনাল খেলা তারা সামনে বসে দেখবে। ফাইনাল ফুটবল খেলায় অংশগ্রহণ করেছেন বেরশ ফুটবল একাডেমি ধামরাই বনাম প্যারাডাইস ফুটবল একাডেমি মানিকগঞ্জ। ফুটবল খেলা মাননীয় সভাপতি বেলুন উড়িয়ে খেলা উদ্বোধন ঘোষণা করলেন। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে গেল। বেরশ ফুটবল একাডেমিতে দেশি ও বিদেশি নামকরা খেলোয়াড় নিয়ে গঠন করা হয়েছে। অন্যদিকে প্যারাডাইস এফসি তারা তাদের দেশি খেলোয়াড় নিয়েই তাদের দল গঠন করেছে। ফাইনাল খেলায় প্রায় দর্শকই সমর্থন করেছে বেরশ ফুটবল একাডেমিকে, কারণ ধামরাইয়ের টিম ও ধামরাইয়ের মাটিতে খেলা। প্যারাডাইস এফসি তারা ভালো মানের ফুটবল খেলেছে, তারা এক গোলে জয় লাভ করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
আরাফাত রহমান কোকো ফুটবল।